আবারও পূর্ব বর্ধমান জেলার পুরসাতে আন্ডারপাস তৈরির দাবিতে সোচ্চার হলেন ওই এলাকার গ্রামবাসীরা। এদিন সকালে পুরসা এলাকার ডিভিসি মোড়ে আন্ডারপাসের দাবিতে জমায়েত হন গ্রামবাসীদের একাংশ। তাদের দাবি, উনিশ নম্বর জাতীয় সড়কের পুরসা ডিভিসি মোড়ে গ্রামের দুই পাশে রয়েছে স্কুল, এছাড়াও রয়েছে মাদ্রাসা, পঞ্চায়েত অফিস। সেই কারণে আন্ডারপাস না হলে রাস্তা পারাপার করতে সবার সমস্যা হবে। এছাড়াও ওই মোড় দিয়ে গ্রামের চাষিরা মাঠে চাষের কাজে যাতায়াত করেন। পুরসা ছাড়াও বেশ কয়েকটি গ্রামের মানুষেরা ওই মোড় দিয়ে যাতায়াত করেন। আন্ডারপাস তৈরি না হলে সমস্যায় পড়তে হবে বহু সাধারণ মানুষ সহ স্কুল পড়ুয়াদের। তারা এদিন জানান, দীর্ঘদিন ধরে পুরসা ডিভিসি মোড়ে রাস্তা পারাপার করার ব্যবস্থা ছিল, কিন্তু বর্তমানে জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য সেটি বন্ধ হয়ে যাচ্ছে বলে তারা খবর পাচ্ছেন। সেই কারণে তাদের দাবি, ওই জায়গায় আন্ডারপাসের ব্যবস্থা করতে হবে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে। তা না হলে পরবর্তী সময়ে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন।
কথা হচ্ছে যে এখানে একটা আন্ডারপাস পূর্বে আন্ডারপাস নয়, মানে একটা কাটিং ছিল এই জায়গাটায়, যাতায়াত করে বড় কাটিং ছিল। এরপরে এটা এখন জানতে পারছি যে এখানে কোনো আন্ডারপাস বা সাবওয়ে হবে না। তো এইটা সর্বপ্রথম এত বেশি প্রয়োজনীয়, আশু প্রয়োজনীয়, যেখানে গলসি এক নম্বর এবং দু নম্বর ব্লকের অনেক লোকই বহু গ্রাম এবং পঞ্চায়েত মিলে পুরসা হসপিটালে রোগী দেখাতে আসে। এবার মুমূর্ষু রোগী নিয়ে তারা কি আরও দু কিলোমিটার পশ্চিমে গিয়ে তারপরে ঘুরে যাবে, সেটাই যেমন সমস্যা। এছাড়া এখানে শ্মশান আছে উল্টো দিকে, মারা যাবে সেই মরদেহ কাঁধে করে অনেক দূর পর্যন্ত বয়ে নিয়ে যেতে হবে। আবার ওই দিক থেকে কেউ মারা গেল গোরস্থানে যাবে, অনেকটা পারাপার করতে হবে। এইদিকে স্কুল আছে, আমাদের উত্তরে পঞ্চায়েত অফিস আছে, পুরসা রাইস মিল আছে, হসপিটাল আছে, আর এদিকে স্কুল আছে, মাদ্রাসা আছে, ডিভিসি অফিস আছে, সেচ অফিস। তাহলে এতগুলো যখন অফিস এবং গ্রাম আছে এবং দু তিনটে পঞ্চায়েতের যোগাযোগ, এছাড়াও দুটো ব্লকের অন্তত যোগাযোগ এটা, তাহলে সেই জায়গাটা সে সেই জায়গাটা টোটালি যদি বন্ধ করে দেয়, এছাড়া কৃষক যখন ধান তুলবে, বেশিরভাগ জমি আমাদের হচ্ছে উত্তর সাইডে, সেই কৃষককে ধানটা নিয়ে যেতে হবে আরও দেড় দু কিলোমিটার, তাহলে সেই ক্ষেত্রে ব্যয় বাড়বে, অর্থাৎ ট্র্যাক্টরের ভাড়া বেড়ে যাবে। তাহলে আমাদেরকে কি আজীবনকাল এই ধরনের লোড বহন করতে হবে? আমাদের উপরে একটা পেরেশানি থেকে গেল। আগামী প্রজন্ম, গ্রাম বাড়ছে, আগামী প্রজন্ম যাতায়াত করবে, তাদেরকে দু কিলোমিটার এদিক সেদিক করে যাতায়াত করতে হবে। তো এটা যাতে আমরা এই আন্ডারপাসটা পাই, সেই জন্য আমরা একটা প্রশাসনের মাধ্যমে ডিএম, এসডিএম, অন্যান্য আরও সব অফিসে এনএইচকে জানাবার জন্য আমরা এক কাছে জমায়েত হয়েছি। আমি না মানা হলে আমরা বৃহৎ আন্দোলনে যাব এবং সেটা প্রশাসনিক পদ্ধতিতে যাব। মানে এই নয় যে আমরা মারবো ধরবো এসব না, কাজ বন্ধ করে দেবো এসব না। আমরা এখন চাইছি যে আমাদের সঙ্গে বসে একটা সুস্থ মীমাংসা হোক। না, আমরা কাজ বন্ধ করিনি, আমরা কাজ বন্ধ করতে বলেছি। কাজ বন্ধ করা মানে কি, আমরা এসে বলেছি যে ভাই তোমাদের এগুলো গুটিয়ে নাও, এ কথা বলিনি। আমরা বলেছি যে আমাদের এটা একটা মীমাংসা হোক।
আমরা কিন্তু ইলিগাল কিছু করতে চাইছি না।
মীমাংসা না হওয়া অবধি কি কাজ বন্ধ থাকবে?
হ্যাঁ, কাজ বন্ধ রাখা প্রয়োজন আছে এবং সেটা আমরা প্রশাসনকে জানিয়েছি।
এখানে আন্দোলনটা হচ্ছে আমাদের এই পুরসা ডিবিসি পুলের আন্ডারপাসের জন্যে, হাইওয়ের ওপরে আন্ডারপাস। এটা দীর্ঘদিন পুরনো, কুড়ি বছর ধরে এটা বড় কাটিং। আর আজকে এনএইচ টু এর কাজ চলার কারণে আমরা আন্দোলন করছি যে এখানে আন্ডারপাস আমাদের হতে হবে। তো আজকে প্রশাসন এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে ভোটের পরে বসা হবে এবং এই আন্ডারপাসের ব্যাপারে আলোচনা হবে। তো আগামীতে যদি এই আন্ডারপাস না হয় আমরা আরও বড় বৃহত্তম আন্দোলনে যাব। আর এনএইচের কাজটা এখন বর্তমান আমরা বন্ধ রাখতে বলেছি। ভোটের পরে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে প্রশাসন বাবুরা যে এই কথার আলোচনা হবে এবং আলোচনা পরিপ্রেক্ষিতে কাজ হবে। আন্ডারপাসটা না হলে দেখুন, এখানে চারখানা স্কুল, পঞ্চায়েত, মাদ্রাসা এবং কয়েক হাজার মানুষের প্রত্যেক দিন যাতায়াত। এখানে হসপিটাল আছে আমাদের গলসি ওয়ান টু, এমনকি একদম পুরো আপনার সিজুপুর, ভাষাপুর, আপনার পোতনা, খোরাজ, আপনার শিরোড়াই পর্যন্ত মানুষদের যাতায়াত, এটাই হচ্ছে একমাত্র রাস্তা। প্রত্যেক দিন কয়েক হাজার মানুষ যাতায়াত করে এবং পঞ্চায়েতে আমাদেরকে যেতে হয়, আসতে হয়, এবং চাষিদের ধান তোলার একটা এটা বড় রাস্তা। ওই জন্যে আমাদের অবশ্যই আন্ডারপাসটা দরকার এবং নাহলে মানুষ প্রচুর পেরেশানির মধ্যে পড়বে, অসুবিধার মধ্যে পড়বে। হ্যাঁ, স্কুল পড়ুয়া এবং মাদ্রাসা পড়ুয়া আছে আমাদের কয়েক হাজার ছাত্রছাত্রী মাদ্রাসা স্কুলের এপার থেকে ওপার যাতায়াত করে, ওপারেও স্কুল আছে, এপারেও স্কুল আছে, যাতায়াত করে। তো প্রচুর একটা অসুবিধার মধ্যে বিশেষ করে ছাত্রছাত্রীরা পড়বে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।